হংসিকা হংসিকা সি গ্রুপ গ বিভাগে স্মিতা দেবনাথ। স্মিতা দেবনাথ আছেন? বি গ্রুপে সমৃদ্ধা।
সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আহা সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন, আর শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে।
আমাদের অতিথিদের উত্তরে দিয়ে বরণ করা হবে। সি গ্রুপ গ বিভাগে স্মিতা দেবনাথ। স্মিতা দেবনাথ আছেন?
अपनी खुशी से देवकी ने वासुदेव को बालक सौंप दिया। टोकरी में बालक रख वासुदेव ने प्रथम प्रणाम किया। चल पड़े मथुरा से गोकुल की ओर अपने मित्र नंद के।
বরণ করা হবে, বরণ করা হবে। করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পদম শত্রু বুদ্ধি বিনাশায় দীপ জ্যোতি নমস্তুতে। দীপম জ্যোতি।
আপনারা কিছুক্ষণ আগে পূর্ববর্তী দুইজন তিনজন বক্তার বক্তব্য আপনারা শুনেছেন।
আমিও ধর্মীয় আলোচনা করতে আসিনি, আমি এসেছি ওনারা কি বলেন শোনার জন্য, শেখার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। খুব ভালো লেগেছে, ওনাদের বক্তব্য শুনেছি। তথাপি যেহেতু এটা একটু ধর্মীয় আলোচনা, আমি সেই দিকে না গিয়েও কিছুটা আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে কিছুটা আলোচনা করছি। এখানে যারা উপস্থিত আছেন বা আমরা আমরা ধর্ম সম্বন্ধে সচেতন না, এটা ঠিক না। আমরা ধর্ম আচরণ করি। আমার পূর্ববর্তী বক্তা বারবারই উনি বলার চেষ্টা করেছেন, দুর্গাপূজার কথা উনি উল্লেখ করেছেন, দুর্গাপূজার সময় কি হয় সেটা উল্লেখ করেছেন। আমিও সেই দিকে আলোকপাত করতে চাই। আমরা এখানে যারা আছি, বাঙালিরা, হিন্দুরা, আমরা ধর্মচর্চা করি। দুর্গাপূজা, কালী পূজা, এই যে জন্মাষ্টমী, এইসব প্রোগ্রামগুলি আমরা রেগুলার আমরা করি। কিন্তু এই প্রোগ্রামগুলিতে ধর্মের ছোঁয়া খুব কম থাকে, আড়ম্বরতা বেশি থাকে। যেটা পূর্ণদা বলার চেষ্টা করেছিলেন, খাওয়া দাওয়া, গান, এগুলির উপরই বেশি গুরুত্ব দেওয়া হয়। আমার দেখে খুব ভালো লেগেছে, বিশ্ব হিন্দু পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গতকাল এবং আজকে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে। গতকাল ছোট টাউন হলে গীতা শ্লোকের একটা প্রতিযোগিতা হয়েছিল। এখন যে পুরস্কার নিল আপনারা দেখেছেন। গতকালকে প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম। কি সুন্দর ওনাদের যারা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল, কি সুন্দর উপস্থাপনা। যে মানে যে আসতে পারেননি আপনারা সত্যিকারে মিস করেছেন। আমিও কল্পনা করতে পারিনি এই ধরনের বাচ্চারা এই ধরনের সুন্দর উপস্থাপনা করতে পারে গীতা শ্লোকের উপর। এখানে আরেকটা জিনিস যেটা দেখলাম এক্ষণে, বাচ্চা একটা মেয়ে প্রাইজ নিয়ে গেল, কিন্তু সাথে সাথে পায়ে ধরে নমস্কার করে গেল, যেটা আজকাল উঠেই গেছে, আমরা দেখি না। আমরা মন্দিরের সামনে দিয়ে যাই অথবা কোনো একটা প্রোগ্রাম হলে আমরা হাত জোড় করে অথবা বুকে একটু এমন করে নমস্কার করি, পায়ে ধরে নমস্কার, সাষ্টাঙ্গে প্রণাম, এসব এখন উঠে গেছে, বইয়ে দেখা যাবে কয়েকদিনের মধ্যে। তাই যেটা বলতে চাই, ধর্ম মানুষের বেঁচে থাকার জন্য খুবই দরকার এবং সনাতন হিন্দু ধর্ম অনেক পুরাণ। আমাদের ধর্ম অন্য ধর্মকে কোনোদিন গিয়ে আক্রমণ করেনি, এই ধরনের কোনো রেকর্ড নেই যে হিন্দু ধর্ম অন্যান্য ধর্মকে আক্রমণ করেছে। অন্যান্য ধর্ম শান্তির কথা বলে, কিন্তু সহাবস্থানের কথা বলে না। আমরা কিন্তু হিন্দু ধর্ম সবাইকে নিয়ে আমরা চলতে চাই, আমরা শান্তির কথা বলি, পাশাপাশি সবাইকে নিয়ে আমরা চলতে চাই। তাই আমি সবাইকে যেটা বলবো, আমরা ধনী হতে চেষ্টা করি, সন্তানদের ধনী বানাতে চেষ্টা করি, ধন রত্ন আমরা রেখে যাওয়ার চেষ্টা করি, কিন্তু যে আমাদের নেক্সট যে জেনারেশন, সেই জেনারেশনকে আমরা ধার্মিক বানাই না, ফলে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। অপসংস্কৃতি আমাদের মধ্যে এসে গেছে। আপনারা দেখবেন হিন্দু ধর্মের মধ্যে যে যে বার্ধক্য আশ্রম, এটা অন্যান্য ধর্মের মধ্যে এই পরিমাণ এখনো হয়নি। কারণ এটারও একটা কারণ, আমাদের মধ্যে নিউক্লিয়ার ফ্যামিলি এসে গেছে। সংসারে এক ছেলে অথবা এক মেয়ে, মা বাবা যে সময় দেখে যে ছোটোখাটো কোনো একটা অসুবিধা হয়ে যায়, বার্ধক্য আশ্রমে স্থান হয়ে যাচ্ছে। আগের দিনে এটা এমন ছিল না। ইন্ডিয়াতে এখনো ইন্ডিয়ানরা সংখ্যাগরিষ্ঠ আছে, কিন্তু শুধু গ্রামের সংখ্যাতে, কিন্তু শহরের মধ্যে সেই নিউক্লিয়ার কালচার এসে গেছে। তাই আমি যে কথাগুলি বলছি সবটা হলো উপলব্ধির থেকে, তেমন কোনো ধর্মীয় আলোচনা করিনি। তো আশা করি আপনারা সবাই এখানে যারা আছেন সবাই সচেতন। পূর্ববর্তী বক্তারা যে ধরনের আলোচনা রেখেছেন এবং আমি যে কথাগুলি বলেছি, আপনারা সবাই এই জিনিসগুলি বুঝবেন এবং সামনের দিনে আপনারা সেরকমভাবে চেষ্টা করবেন। দুর্গাপূজা, কালী পূজা বা যে কোনো পূজাতে ধর্মীয় আলোচনা রাখবেন, আমাদের ধর্মটা যেন প্রতিষ্ঠিত হয়। সবাইকে ধন্যবাদ, নমস্কার।